হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আজকে একটা নতুন ব্লগের সাথে চলে এসেছি। সকালবেলা আমার মর্নিং ড্রিঙ্কটা খাওয়ার পরে একটু চা করে দিয়েছিলাম বাবুদের জন্য, চা ওরা খেয়ে নিয়েছিল। তারপরে ওপরে চলে এসেছিলাম। ওপরে এসে ড্রেসিং টেবিলটা অনেকদিন গোছানো হয়নি, গোছানোর জন্য এসেছিলাম। এটা হচ্ছে আমার রূপোর সিঁদুর কৌটো, আমার বাপি আমাকে বিয়ের সময় দিয়েছিল। এটা খুব পছন্দের, তোমরাও জানিও কীরকম দেখতে এটা, আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে আমার বরবাবু একটুখানি ঘরটা পরিষ্কার করছিল, সেটা হচ্ছে আমার ঠাকুর ঘরটা একদম নতুন করে হবে, সে কারণে ওই জায়গাটা পরিষ্কার করছিল। তারপরে চলে গিয়েছিল ভোট দিতে। ভোট দিয়ে আসার সময় এসে তারপরে ও বলল যে আজকে ও চিকেন বিরিয়ানি আর চিকেন কষা খাবে। তো মামুনি সেই অনুযায়ী বানিয়ে ফেলেছে। আর একটা জানো তো, আমি ভোট দিতে পারিনি, আমার ভোটটা কীরকমভাবে আমাকে ক্যান্সেল করে দিয়েছে। আমার বিয়ের মাত্র 3 মাসও হয়নি, তাও আমাকে ক্যান্সেল করে দিয়েছে। তো আমি আর জন্য ভোট দিতে যেতে পারিনি, তো বাড়িতেই ছিলাম। আর এখানে চিকেন বিরিয়ানি আর চিকেন কষা রান্না হয়েছিল, সেটাই সবাই মজা করে খেয়েছিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক,
চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে পরের ভিডিও।